সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ম্যাস্টাইটিস হলে আমার ফার্মে আমি কি কি ট্রিটমেন্ট দিই আর ম্যাস্টাইটিসের লক্ষণ কি, সেটা আপনাকে আপনাদেরকে আজকে শিখাবো। সম্মানিত ভিউয়ার্স, তাহলে চলুন আপনাকে আপনাদেরকে দেখাই। দেখেন, ম্যাস্টাইটিস হলে এই যে প্রথমত এই যে গরুর উলান এরকম ফুলে যাবে, এরকম ফুলে যাবে, বান দিয়ে আপনার দুধ আসবে না, পানি আসবে। বান দিয়ে এরকম পানি আসবে, পানি দুধের বদলি পানি হবে, তখনকার বুঝবেন যে ম্যাস্টাইটিস ম্যাস্টাইটিস হয়েছে। এখন আমি এখন আমি দেখেন উলানটা কি শক্ত হয়ে গেছে, সেজন্য আমি এটাকে এখন আমি কর্পূর, মানে আদি যুগের চিকিৎসা যেটা, কর্পূর আর সরিষার তেল দিয়ে আমি এটাকে ভালো মতো মানসিং করে দেব, ভালো মতো মানসিং করে দেবো। গরুটা অনেক কষ্ট পাচ্ছে, গরুটা অনেক কষ্ট পাচ্ছে। এখন এটা হয় সেটা ফ্লোরের কারণে হয়, ফ্লোর থেকে পয়জন ঢুকে এরকম ম্যাস্টাইটিস হয়। আমাদের খামারিদের প্রথম মানে গরুর এই ম্যাস্টাইটিসটা হলে আমাদের খামারিদের খুব মানে দুধ দুধের খুব ক্ষতি হয়, দুধ হয় না কমসে কম সাত আট দিন। তো এখন আমি এই গরুটা প্রথমত যে চিকিৎসাটা ম্যাস্টাইটিস হলে সেই চিকিৎসাটা দিচ্ছি, তারপরে আমি এইগুলোর ইঞ্জেকশন দেবো। দেখেন গরুটার উলানটা কত ফুলে গেছে, আর দুধ দুধ না শুধু পানি বাড়াচ্ছে, শুধু ফ্রেশ পানি বাড়াচ্ছে দেখেন। হ্যাঁ, এখন আমরা ঘন ঘন এটাকে মানসিক করে দিব, আর কর্পূর দিয়ে আর সরিষার তেল দিয়ে আমি ভালো মতো পুরাটা উলান এটাকে মানসিক করে দেবো। তারপর আমি এটাকে অ্যান্টিবায়োটিক দেবো, সবই দেখাবো, পাশে থাকেন। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, এখন আমি প্রথমত আমি অ্যান্টিহিস্টামিন দিব, বিশ সিসি পনেরো সিসি দিব অ্যান্টিহিস্টামিন। যে কোনো অ্যান্টিবায়োটিক মারতে গেলে অ্যান্টিহিস্টামিন দিতে হয়, এটা আমি পনেরো সিসি দিব, এটা বডি অনুযায়ী পনেরো সিসি অ্যান্টিহিস্টামিন দিব।
লাও।
দ্বিতীয়ত আমি একটি এটা এই গরুটা প্যাগনেট আর তাও বিশ লিটার দুধ দেয়, তাহলে প্যাগনেসি সেভ একটা অ্যান্টি অ্যান্টিবায়োটিক, প্যাগনেসি সেভ একটা অ্যান্টিবায়োটিক আমি ইউজ করতেছি, এটা আমি তিরিশ সিসি দিব। এই গরুটার লাইভ ওয়েট অনেক, এজন্য আমি তিরিশ তিরিশ সিসি অ্যান্টিবায়োটিক দিব, তিরিশ সিসি অ্যান্টিবায়োটিক এর শরীরে দিব। হ্যাঁ হ্যাঁ বন্ধ। সময় তো ভিউয়ার্স, গরুর এই উলান ফুলে গেলে অনেক ব্যথা জ্বর হয়, গরু অনেক ব্যথা জ্বর হয়, এই কারণে আমি এই গরুটাকে একটা ব্যথানাশক জ্বরনাশক একটা ওষুধ দিব, সেটা আমি ইউজ করি আমার ফার্মে। এই ওষুধটা আমি ইউজ করি। এই ওষুধটা যে কোনো আপনারা ব্যথানাশক ইউজ ব্যবহার করতে পারেন, অনেকে অনেক সাইড এফেক্ট আছে, আপনারা দেখে ব্যবস্থা করবেন। এটা আমি বিশ সিসি দেবো, যেহেতু অনেক বড় গরু এজন্য আমি এটাকে আমি বিশ সিসি দেবো।
সম্মানিত ভিউয়ার্স, আমি ভিউয়ার্স গাই গরুর জন্য এই ম্যাস্টাইটিস একটি ক্যান্সার রোগ আমাদের আমরা বলি আর কি। এজন্য গাই গরুর ম্যাস্টাইটিস হলে আপনারা দ্রুত চিকিৎসা নেবেন, ইনশাআল্লাহ প্রতিকার পাবেন। ডাক্তারের পরামর্শ নেবেন, দ্রুত চিকিৎসা নিলে ম্যাস্টাইটিস ভালো হয়। আপনাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই। আমাদের ফার্মে মাঝে মধ্যে হয়, আমরা এর প্রতিকার তাড়াতাড়ি করতে পারি, কারণ আমরা জানি কোন রোগের কোন ওষুধটা দিতে হবে। এজন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পাশে থাকবেন। ইনশাআল্লাহ নতুন নতুন আপনারা ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।